বন্ধুরা, আজকের ভিডিওটা একদম খাওয়া দাওয়া শুরু করলাম আর ভিডিওটাও শুরু করলাম। তো দুপুরবেলা আজকে দেখো শনিবার নিরামিষ, আর আজকে হয়েছে শাক ভাজা আর ফুলকপি ভাজা। তো বললাম কি শুধু শাক ভাজা আর ভাতই করি। মেয়ে বলছে না মা একটু ফুলকপি ভাজো, তো একটু ফুলকপিও ভেজে নিলাম সাথে। আর আমার ইউটিউব পরিবারের সকল গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা, দিদি, ভাই, বোন, তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলা সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা দেখো, ভাজা ভুজি দিয়ে কিন্তু ভাত খেতে খুব ভালো লাগে, আর একদম গরম ভাত ধোয়া উঠছে জানো তো ভাত দিয়ে। তো এই যে প্রেশারে ভাত করলাম, আর প্রেশারে ভাত করলে তো ধরো একটু অন্যরকম হয়। আমার মেয়ে কিন্তু প্রেশারের ভাত খুব ভালোবাসে, বলছে মা প্রেশারের ভাত কিন্তু খুব ভালো লাগে খেতে। আমার কিন্তু আবার হাঁড়ির ভাত খেতে বেশি ভালো লাগে, প্রেশারের ভাতের থেকে প্রেশারের ভাতটা আমার অতটা ভালো লাগে না। তো দুপুরে গরম গরম ঠিকই আছে। আর এই দেখো খেয়ে দিয়ে তো বাসন মাজতে এসেছি, আর প্রেশার কুকার তো রয়েছে, প্রেশার কুকার ওই কালকে সকালে মেজে নেব। আগে না দুপুরে মেজে নিতাম খাওয়া দাওয়া হয়ে গেলে না, এখন আর না প্রেশার কুকারটা এক সাইডে থুয়ে দিই, এটা করি না, তো ওটা পরের দিন সকালে মেজে নিই। যেদিনকে ধরো দুপুরে ডাল সেদ্ধ করি বা ধরো ভাত টাত করি। আর দুপুরবেলা মাজতে গেলে না আমার না এই খাওয়া দাওয়ার পরে একটু ভালো লাগে না মাজতে, জানো তো। তোমাদেরকে তো বলি সকালে যদি দুনিয়ার বাসন দেয় তবুও আমার মাজতে কষ্ট হয় না। আর তোমরা তো দেখোই আমার কিন্তু বাসনটা একটু বেশিই বেরোয়, কেন আমি অল্প বাসনে কাজ করতে পারি না। তো এই যে, আর জানো তো ছোটো মেয়েকে ফোন করেছি, মনে কবে আসবি? বলে মা 7 তারিখে। আমি বলছি বাবা 7 তারিখ তো কালকে, আজকে 6 তারিখ, দিয়ে তোকে আমি সোমবারে নিয়ে আসবো। মেয়ে কী করেছে শুনেই মন খারাপ হয়ে গেছে। তো এই যে ও বলে গেছে 7 তারিখ, 7 তারিখই। আরে দেখো আমার মাজা হয়ে গেছে, তো বাসন ধুয়ে এসেছি। এখন আমি এই যে কটা পাতা ভিজাচ্ছি। তো দেখো আমার না একদম তামাকে হচ্ছে না বিড়ির পাতাতে, যা হচ্ছে হচ্ছে মশলাতে মানে এত কমে যাচ্ছে না। আর এদিনকে না আবার জানো তো বিড়ি দেওয়া হয়েছিল 100 বিড়ি কম লিখেছে, জানো 100 বিড়ি দিলে কতগুলো পয়সা আর কি মায়া গায়ে লাগছে জানো তো। তো বললে পরে হয়তো ঠিক করে দিতে পারে, কেন ওরা ঠিক করে দেয়। আর এই যে সকাল থেকে কিন্তু ঘরে আজকে জল নেওয়া হয়নি, তো ওই যে মেয়ে গ্লাসে করে খেয়ে যাচ্ছে বা ড্রামের জল খাচ্ছে। তো বড়োটা টুকটাক ড্রামের জল খায়, ছোটোটা ড্রামের জল খাবেই না, খাবে না তাও ভালো, ওর আবার এই অবস্থা। তো দেখেছো বর্ষাকালে তো কলপাড়ে জল জমে থাকতো, তবুও যদি বলতাম ড্রামের জল খা, ও খাবেই না। আর এদিকে আমার বড় মেয়ে কিন্তু খায়। তো এবার দেখেছো কলপাড়ে কিন্তু কতটা কষ্ট হয়নি জলে। তো আরবার দেখেছো এই যে শীতের দিনেও কিন্তু আমার কলপাড়ে কাঁচা ধোয়া করতে পারিনি, জল জমে গেছে।
আর এই দিকে কিন্তু আমি এই যে পাতাগুলো জড়িয়ে থুয়ে একটুখানি শোবো। আর কালকে কিন্তু জানো তো, এই যে আজকের কথা বলছি, এই যে পাতা মাথা জড়িয়ে দুই মা বেটিতে ঘুমিয়েছিলাম। 3:30-এর সময় ঘুমিয়েছি, উঠে দেখিস প্রায় কত বেলা হয়ে গেছে যেন, সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে। তো ওই যে কটা দিদিভাইয়ের ভিডিও দেখে তারপরে শুয়েছি। তারপরে এই যে উঠলাম, উঠে সন্ধ্যা টন্ধা, আজকে আর মেয়ে সন্ধ্যা দেয়নি, আজকে আমি সন্ধ্যাবাতি দিয়ে গোপালের ঘুম পাড়িয়ে এই যে পাতা কটা ভিজিয়েছিলাম না, কাটলাম। তো বন্ধুরা আজকে একটা জিনিস করব। তো এই যে এটা দেখো, জিরার গুঁড়ো, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, তেল, লবণ আর চিনি। ময়দাটা ময়াম দিয়ে নেবো। আর ময়দা এনেছিলাম তো অর্ধেকটা থুয়ে দিলাম, আর অর্ধেকটা এই দেখো। তো সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। তো আমার ময়দাটা না একটু হালকা মানে এমনি মাখাটা ঠিক হয়েছিল, আরও শক্ত করে মাখতে হতো। তো দেখো মাখাটা কিন্তু ঠিকই আছে, কিন্তু এই যে আমি এই যে ফুলকপি দিয়ে পরোটা করেছি, তো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে পাবে। তো আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের ভিডিও কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভিডিওতে কমেন্ট করার জন্যে। আর সবাইকে বলি, যারা যারা আমার ভিডিওটা দেখছো কমেন্ট করো, কমেন্ট করলে তো ভালোই লাগে, বা একটা কমেন্ট না করলেও বন্ধুরা তোমরা একটা লাইক দিও অবশ্যই। আর এই দেখো আমি ফুলকপিগুলো আমার এই যে গ্রেট করে নিচ্ছি। তো এরকম করে নিতে হবে যেন দলা দলা না থাকে একদম। আর আমি ভালো করে কিন্তু কপিগুলোকে ধুয়ে নিয়েছি। আর এদিকে ডাঁটাগুলো আমি ফেলে দেবো। তো বালতি রেখে দিয়েছি, এখন আমি কলপাড়ে যাবো না আর এখন। তো বালতির মধ্যে সব ফেলে ফেলে দিচ্ছি। আর জানো তো পুরটা একটু বেশি হয়ে গেছিলো, তো ঠিকই ছিল, পুরটা যদি আর একটু কম দিতাম না তাহলে ওই যে ফাটতো না। আর যেগুলো একটু ধরো ফেটে গেছে সেগুলো আরও বেশি টেস্ট হয়েছে কিন্তু খেতে। আর তোমাদের সাথে দাঁড়াও বন্ধুরা একটা গল্প শেয়ার করি। আজকে রাতে কি হয়েছে জানো, আমার বিছানার যা অবস্থা, কালকে শুতে শুতে আমার মানে কতটা বেজে গেছে জানো, তবুও আজকে কিন্তু আমার সকালবেলা ঘুম ভেঙে গেছে, 6টার মধ্যে ঘুমটা ভেঙে গেছে। কালকে খাটটার যা অবস্থা হয়েছে রাতে, আমার বলি তো প্লাই গেছে একদম ভেঙে। তো ওই যে জানলার ধারের ওই প্লাইটা জানো তো একদম মানে ভেঙে মতন ভেঙে পড়েছে। তো আমার তো বিশাল ভয় হয়ে গেছিলো। তারপরে দেখি একদম মানে প্লাইটার তো অবস্থা খারাপই, একদম নিচে বেঁকে ভেঙে যাওয়ার মতন গেছে। সেই রাতে তোলা যায়, মেয়ে ছেলে মানুষ পারি জানো, সেই কত কষ্ট করে প্লাইটাকে সে ইয়ে করলাম, কোনো রকম রয়েছে। একটা প্লাই অবশ্যই কিনতে হবে। আর এদিকে দেখো ফুলকপিটা তো আমি কুড়ে নিয়েছি ভালো করে কুড়ানি দিয়ে। আর এদিকে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। আর এই দেখো এই ফাঁকাগুলো তো আটকাতে হবে, তবু সন্ধ্যাবেলায় একটা ঢুকে গেছে ঘরের মধ্যে চুচা।
আর এই দিকে দেখো আমি কিন্তু গোটা জিরে বেশি দিতে হবে, গোটা জিরেটা বেশি দিয়ে পুরটা দারুণ হয়েছিল সত্যি, মানে জিনিসটা খুবই সুন্দর, অবশ্যই তোমরা একদিন করে খেও। আর এই দেখো কাঁচা লঙ্কা দিলাম, আর গোটা জিরেটা কিন্তু বেশি দিতে হবে। তো আমার পুরটা একটু বেশি হয়ে গেছে, পুরটা আর একটু কম করার দরকার ছিল। আর এটা কিন্তু একদম চড়া করে ভাজবো না। আর এর মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো না, লবণ হলুদ আর একটু চিনি। তো দেখো এই সব কুড়ানি পড়লে তো গ্যাসের ওভেনটা নষ্ট ইয়ে হবে, ওই জন্য হালকা একটু মুছে নিলাম। তো ওই যে যেইটুখানি লবণ আমি ধুয়ে দিলাম না প্লেটের মধ্যে, ওইটুখানিকেও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। তো দেখো ভালো করে নাড়তে নাড়তে হয়ে এসছে, আর একটু নেড়ে চেড়েই কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর একদম বেশি ইয়ে করবো না, বেশি ইয়ে হলে এটা স্বাদ থাকে না। তো এইভাবে কিন্তু মূলোর পরোটাও খাওয়া যায়। আর জানো তো সবচেয়ে বেশি মন খারাপ লাগছিলো ছোটো মেয়ের জন্যে। তো ছোটো মেয়েটা এসব ভালো খায়, তো ও আসলেও একদিন করব। তোমাদের দাদাভাই আসবে কবে, তার মধ্যে তোমাদের দাদাভাইয়ের জানো তো কী মানে ভালো লাগে বলো তো, আবার আমার আনতে যেতে বলছে ওখান থেকে। তো আমি বলবো আমি আনতে যেতে পারবো না, দিয়ে পাঠিয়ে দেন, আমি গিয়ে অবশ্যই দিয়ে আসবো। একটা ভুলের জন্যে এখন আমার আবার মানে যাওয়া আসা সম্ভব বলো না? আমি গিয়ে দিয়ে আসতে পারবো, আনা সম্ভব আবার? আরে দেখো আমি পুরগুলো কিন্তু এর মধ্যে দিয়ে এই যে বেলছি, বেলতে গিয়ে না আমার একটু ফেটে গেছিলো, তো যেটা ফেটে গেছে সেগুলো কিন্তু বেশি টেস্ট হয়েছে। আর ওই যে লাস্টে কিন্তু পরোটা লুচির মতন করে বেলে দুটো এ করে করে নিয়েছি। তো ওই যে আমার মামা শ্বশুর বাড়িতে গিয়েছিলাম না, মূলোর পরোটা করেছিল, তো আমি লাস্টে যেরকম লুচির পরোটার মতন বেলে নিয়ে করেছি, একদম ওই রকম করে মূলোর পরোটা করেছিল। তো বন্ধুরা অবশ্যই একদিন করে খেয়ে দেখো আমার মতো, সত্যি খুব সুন্দর হয়েছিল। আর কপিগুলো কিন্তু ওই যে আমি যেরকম করে করলাম কপির পুরটা একদম ওরকমই করবা। আর অবশ্যই ময়দা মাখলে ময়দার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলাটা দিবা, গরম মশলা না দিলে সেই টেস্টটা আসে না, গরম মশলা দিতেই হয়। আর চিনি তেল লবণ তো এগুলো তো দিতেই হবে, আর একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দেবে। তো এই যে পরে কিন্তু এইরকম করে করেছি। তো এইরকম করে মূলোর পরোটা খেয়েছিলাম মামা শ্বশুর, আমি তো খাইনি, তোমাদের দাদাভাই খেয়েছিল, কেন আমি তখন খেতে পারতাম না। এই যে বড় মেয়েটা পেটে থাকতে না আমি কোনো কিচ্ছু খেতে পারিনি, আমার ওই জন্যে মেয়েগুলো খাওয়া শিখিনি, মেয়েগুলো পেটে থাকতে ওই যে খেতে পারতাম না সেরকম একটা, মানে খুব জ্বালিয়েছে খাওয়া নিয়ে আমাকে।
আর আমার যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে বলি, যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে, যদি একটু ভালো লেগে থাকে কোনো অংশে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে পারো তোমরা, আর অবশ্যই একটা লাইক করো। তো দেখো আমি কিন্তু আজকে কাজে বসিনি জানো তো, এই যে খাবার করে তারপরে কাজে বসেছি, তো বেশি কাজ করতেও পারিনি আজকে রাতে। তারপরে বললাম তো খাটে আবার শোবো, খাটের ওই অবস্থা হয়েছিল, মানে ঝামেলার আর শেষ ছিল না। তো আমি এই যে গ্যাসের ওভেনটা ধরিয়ে নিলাম, আর এদিকে কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি পরোটা দেব। তো ভাজতে ভাজতেই কিন্তু একটা কিন্তু ছিঁড়ে দুই মা বেটিতে খেয়ে নিয়েছিলাম। তো ওইটা খেয়ে কিন্তু এই যে রান্নার এখানে খেয়ে তো একটু ধরতে নেই, কিন্তু আমরা এই যে গ্যাসটা একটু অফ করে খেয়েছিলাম। মানে এত সুন্দর জিনিস ভাজছি, সামলে আর লোভ সামলাতে পারছি না। আমার কিন্তু এইসবে তো ভাজছি, এটা খুব সুন্দর ইয়ে বেরিয়েছিল। আর রুটি করলে কিন্তু আমার খুব লোভ লাগে জানো তো, রুটি ভাজতে বসলেই না, বা কেউ যদি রুটি করে না, তখন মনে হয় কি একটু রুটি খাই। তো দেখো হয়ে গেছে, খোলেনি কিন্তু। তো আমি এইগুলো সব ভেজে নেবো আস্তে আস্তে। তো আজকে কিন্তু তরকারি করিনি, ওই যে ফুলকপি পরোটা ওতেই খাওয়া হয়ে যাবে, আর সামান্য একটু পুর বেঁচে রয়েছে। আর এদিকে কিন্তু মেয়ে দেখো, আজকে কিন্তু মেয়ের একটু রাগ হয়েছিল, কেন মেয়ের বান্ধবী এসেছিলো তো খেলতে যেতে পারিনি। খেলে তো না, বড়টাই যে বান্ধবীদের সাথে গিয়ে একটু গল্প করে, ছোটোটা খেলে। ছোটোটার যেন তো ওই যে মন খারাপ হচ্ছে কিসের জন্য, কয়দিন গিয়ে রয়েছে না, তো মাসির বাড়িতে তো ভালোই আছে, কী বলো তো একটু আবার খেলা করে। আর ওখানে গিয়ে তো ওই খেলাটা পায় না, ওখানে আমার দিদির মেয়েরা আবার ঘরের থেকে বেরোয় না, ওরা আবার ঘরের মধ্যেই খেলা করে, ওই জন্য ওর মনটা একটু খারাপ হয়ে গেছে। তো একটু ঘুরে ঠোরে তো মেয়ে একটু ঘুরিয়েছে দিদির মেয়ে। দিদি বলছে কয়দিন ভালোই ছিল, আজকে থেকেই মনটা একটু অন্যরকম হয়ে গেছে। মানে যখন শুনেছে আমি কালকে আনতে যাব না, তারপরেতেই মনটা ওর একটু অন্যরকম হয়ে গেছে। আর এই যে দেখছো তো এটা ফেটে গেছে, এইগুলো কিন্তু বেশি বললামই তো। তো এই দেখো বন্ধুরা, আমি আর আমার মেয়ে কিন্তু খেতে বসে পড়েছি। তো মেয়ে তো খেতে বসে বলছে মা অবশ্যই আবার করবে। আমি বলছি আচ্ছা বাবা করবো তো বটে, বোনও ভালোবাসে, বোনও আসুক অবশ্যই করবো একদিন। কেন আমার ছোটো মেয়েটা এসব খুব ভালোবাসে খেতে, কয়দিন ধরেই বলছে মা ফুলকপি দিয়ে একটু কিছু করো না। আর আগে কিন্তু আমি আলুর পরোটা খুব করতাম, এখন করাই হয় না।
দেখো দারুণ হয়েছে, হেব্বি হয়েছে সত্যি, একদম মুখরোচক।
আমি ছোটো মেয়েটা আসলে একদিন করবো, দেখি তোমাদের দাদা ভাই আসুক। আমি কিন্তু আলু পরোটাও করি, কিন্তু এখন আর করা হয় না সেরকম একটা। এই দেখো বিড়ি বানতে বসতে পারিনি এখন, এই যে খাওয়া দাওয়া করে তারপরে একটু বিড়ি বানবো, কালকে সকালে বিড়িটা দেবো। সত্যি খুব সুন্দর হয়েছে গো। মামা শ্বশুরবাড়ি একবার গিয়েছিলাম তো, তো মূলোর পরোটা করেছিল। তো আমি তখন মূলো খেতে পারতাম না, আজকে আমার বড় মেয়েটা আমার পেটে ছিল, বড় মেয়েটা পেটে ছিল, তখন মূলোর পরোটা খেতে পারতাম না। সে অনেক মানে বছর আগের কথা, তখন বিয়ের পরে প্রথম গিয়েছিলাম মামা শ্বশুরবাড়ি, এই সময় পৌষ মাসে গেছিলাম শীতের দিনে।